নদিয়ার তেহট্টায় নকল পরীক্ষার্থী চক্র ফাঁস। পুলিশ গ্রেপ্তার করল তিন যুবককে। তেহট্টা থানার বেতাই দক্ষিণ জিতপুর এলাকা এবং মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে ধরা পড়েছে এই চক্র। পুলিশের দাবি, পরিকল্পনা করে একজনের বদলে অন্যজনকে পরীক্ষা দিতে পাঠানো হচ্ছিল। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত হিসেবে ধরা হয়েছে অরুণ শিকদারকে। ভুজো পরীক্ষার্থী হিসেবে সে পরীক্ষা কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছিল। প্রকৃত পরীক্ষার্থী বিধান শিকদার এবং সহ অভিযুক্ত সন্দীপ মণ্ডল দুজনকেও আটক করেছে পুলিশ। ঘটনা নজরে আসতেই দ্রুত অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, নকল পরীক্ষার্থী বসানোর এই চক্রের সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে ধৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। নকল পরীক্ষার্থী চক্র নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ভাই, তোমার পরীক্ষায় আর একজনকে ঢুকিয়েছিলে? দাদাকে? দাদার পরীক্ষায় আপনি ঢুকিয়েছিলেন? মেজবাবুর ছবি কি করবি তুই? আসছে না।
না না, ব্যাগ যাবে না, ব্যাগ যাবে না, ব্যাগ বাড়ির লোক। আরে জেল খাইয়ে আসলে যাবে না। ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও বাড়ির লোককে। গাড়িটা চলো।